গুলশানের এই ভাইরাল দই ফুসকা খাওয়ার জন্য আমাকে যে এত কষ্ট করতে হবে সেটা আমি কখনো ভাবতেও পারি নাই।
গাইস, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফুচকা হাতে পাইছি। জানি না এই ফুচকার মধ্যে আসলে কি আছে যে।
গাইস, আজকে আমরা চলে এসেছি গুলশানের সেই ভাইরাল ফুচকা খাওয়ার জন্য। আপনারা হয়তো এতক্ষণে বুঝেই গেছেন আমি কোন ফুচকার কথা বলছি। হ্যাঁ, এটাই সেই গুলশানের ভাইরাল ফুচকা, যেটা গুলশান দুইয়ে অবস্থিত। আর এখানে প্রতিদিন প্রচুর পরিমাণের মানুষের ভিড় জমে এই ফুচকা খাওয়ার জন্য। আমি এই ফুচকার রিভিউটি অনলাইনে দেখেছিলাম, আর অনলাইনে দেখার পরে আমি ডিসিশন নিয়েছি যে আমি এখানে আসব এবং এখানে এসে এই ফুচকাটি ট্রাই করব, কারণ আমি নিজেও দেখতে চাই আসলে এই ফুচকার মধ্যে কি এমন রয়েছে। কিন্তু আজকে যখন আমি এখানে আসলাম, আর এখানে আসার পরে এখানকার অবস্থা দেখে আমি পুরাই অবাক। মানে এখানে এত পরিমাণে মানুষের ভিড় যে দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতিই নেই। এখানে চারপাশে সবাই ফুচকার অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছে, আর এখানে এত পরিমাণে মানুষের ভিড় যে দোকানদাররাও কাস্টমারকে ফুচকা সার্ভ করতে গিয়ে হিমশিম খাচ্ছে। এখানে আসার পরে এখানকার পরিস্থিতি দেখে আমি মনে মনে ভাবছিলাম যে আমি আদৌ আজকে এখান থেকে ফুচকা খেতে পারবো কিনা, কিন্তু না, আমি তারপরে ভাবলাম যে যেহেতু আজকে এখানে এসেই পড়েছি, এখানকার ফুচকা না খেয়ে আজকে আমি যাব না, সেটা যত রাতই হোক আজকে আমি এখান থেকে ফুচকা খেয়েই যাব। এরপর অনেক কষ্টে আমি ফুচকার অর্ডার দেই, আর ফুচকার অর্ডার দেওয়ার পরে আমাকে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অ্যাট লাস্ট আমি আমার ফুচকা হাতে পাই।
গাইস, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর ফুচকা হাতে পাইছি। জানি না এই ফুচকার মধ্যে আসলে কি আছে যে এত ভিড় এখানে। এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো যে আসলে ফুচকাটা আসলে কেমন। আপনারা এখানে আসবেন, এটা খাবেন কি খাবেন না সেটা আমি খাওয়ার পরে আপনাদেরকে বলবো। তবে আমাকে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে কি ভিড়। এই ভিড়ের মধ্যে থেকে ভিড় জয় করে আমি ফুচকা নিয়ে এসেছি। এখন আমি ট্রাই করে দেখবো। হুম, রিফাত মজা আছে, বুঝছিস?
হ্যাঁ, আসলে মজা আছে এজন্যই এত ভিড়।
সেই জন্যই আসলে এত ভিড়। তবে আমি খেয়ে যা বুঝতে পারলাম যে আসলে অনেক মজা। ধর রিফাত, তুই ট্রাই কর, ট্রাই কর, ট্রাই কর।
Okay
এখন হচ্ছে রিফাত ট্রাই করবে।
guys, let's check it out.
আসলে ফুচকাটা মজা আছে জন্যই সবাই এত ভিড় জমাইছে এখানে, বুঝছেন বুঝছেন গাইস? মজা।
অনেক মজা আসলে।
রিফাত আস্তে খাও, আস্তে খাও, শেষ হয়ে যাবে কিন্তু। দেখছেন গাইস, কি খাওয়া খাচ্ছ? নে মুস্তাফিজ নাও। আসলে গাইস আমরা হচ্ছে গুলশান দিয়ে ঘুরতেছিলাম, আর মাঝখানে ভাবলাম যে এই ফুচকাটা ট্রাই করে যাই, কারণ ফেসবুকে অনেক রিভিউ দেখছি, আর আজকে সেই জন্য ভাবলাম যে ট্রাই করি। দে আমাকে দে। আর আমরা একটাই নিয়েছি, কারণ আমরা একটাই ট্রাই করে দেখতে চাচ্ছিলাম, যদি আমাদের কাছে ভালো না লাগতো সেই জন্য আসলে দুই তিনটা নেই নাই। তবে হ্যাঁ, ভালো লাগছে ফুচকাটা, অনেক ভালো, মজা। রিফাত সব শেষ করে দিছে, আমাদেরকে দেয় নাই, দেখছেন?
ওদেরকে আমি।
গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।